প্রথমবারের মতো ফুটবলের বড় কোনো ইভেন্টে জায়গা করে নিল বাংলাদেশ। বাংলাদেশ প্রমিলা ফুটবল দলকে বাংলাদেশের লাখো কোটি ফুটবল ভক্তের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ আসলে ফুটবল দল কখনো আসলে এশিয়া কাপ খেলতে পারছে না, এটা আসলে এদেশের মানুষের আক্ষেপ ছিল। এবার প্রথমবারের মতো বাংলাদেশের নারী ফুটবল দল এশিয়া কাপে জায়গা করে নিয়েছে। শুধু জায়গা করে নিয়ে আর মাত্র দুইটি ম্যাচ জিতলে বাংলাদেশের নারী ফুটবল দল প্রথমবারের মতো বিশ্বকাপে জায়গা করে নেবে। এটা আসলে আমাদের বাংলাদেশের ফুটবলের জন্য বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। বিশেষ করে এশিয়া কাপের বাছাই পর্বের ম্যাচে আসলে বাংলাদেশের যে গ্রুপ, এই গ্রুপে সবচেয়ে মানে র্যাঙ্কিং উপরে দল ছিল মায়ানমার, তারপরে ছিল বাহরাইন, তুর্কমেনিস্তান, তলানির দল ছিল বাংলাদেশ। বাংলাদেশ প্রথম ম্যাচে বাহরাইনকে 7-0 গোলে বিধ্বস্ত করেছিল। তারপর আজকে দ্বিতীয় ম্যাচ ছিল মায়ানমারের বিপক্ষে। মায়ানমার এই গ্রুপের সবচেয়ে শক্তিশালী দল, যাদের র্যাঙ্কিং 50-এর মধ্যে, সেই শক্তিশালী মায়ানমারকে, স্বাগতিক মায়ানমারকে বাংলাদেশ 2-1 গোলে হারিয়ে মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছিল এশিয়া কাপ। শুধুমাত্র অপেক্ষা করতে হয়েছে আজকে সন্ধ্যার দিকে যে ম্যাচটি তুর্কমেনিস্তান এবং বাহরাইনের মধ্যকার ম্যাচ ছিল, সেই ম্যাচটি শুধুমাত্র যদি কিন্তু সমীকরণ আটকে ছিল, যদি তুর্কমেনিস্তান জিতে যায়, কিন্তু তুর্কমেনিস্তান জিততে পারে না। তুর্কমেনিস্তান বাহরাইনের সাথে ড্র করেছে, যার ফলে প্রথমবারের মতো বৈশ্বিক কোনো বড় টুর্নামেন্টে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। আর এখানে এই টুর্নামেন্টে জায়গা করার মধ্য দিয়ে বাংলাদেশ কিন্তু বিশ্বকাপের জন্য আর মাত্র দুইটি ম্যাচ জয় দরকার। বাংলাদেশ এখানে আরেকটি ম্যাচ আছে যেটি আসলে মানে নিয়ম রক্ষার ম্যাচ, যেটি তুর্কমেনিস্তানের বিপক্ষে। সেই ম্যাচটি হার জিত বা ড্র কোনো কিছু আসলে বাংলাদেশের এশিয়া কাপ কোয়ালিফায়ার আটকাতে পারবে না। মানে এশিয়া কাপ কোয়ালিফায়ার বাংলাদেশ নিশ্চিত হয়ে গিয়েছে। গ্রুপ পর্বে বাংলাদেশ 6 পয়েন্ট নিয়ে সবার শীর্ষে রয়েছে, বাংলাদেশকে আর কেউ ধরতে পারবে না। দ্বিতীয় কথা হচ্ছে যেটি, যে বাংলাদেশের এখন এশিয়া কাপে টোটাল 12টি দল অংশগ্রহণ করবে। 12টি দল থেকে কোয়ার্টার ফাইনাল আগে প্রথম রাউন্ডে 4টি দল বাদ যাবে। 12টি দল থেকে 4টি দল বাদ যাবে। এখানে প্রত্যেকটি দল একটি করে ম্যাচ জিততে পারলে তারাই চলে যাবে কোয়ার্টার ফাইনালে। তাহলে কোয়ার্টার মানে বাংলাদেশ এশিয়া কাপের প্রথম গ্রুপের স্টেজে যদি একটি ম্যাচ জিতে, বাংলাদেশ সরাসরি চলে যাবে কোয়ার্টার ফাইনালে। আর কোয়ার্টার ফাইনাল জিততে পারলে যদি সেমিফাইনালে চলে যায়, এশিয়া কাপের যেই দলটি সেমিফাইনাল খেলবে সেই দলটি সরাসরি বিশ্বকাপ খেলতে পারবে, বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করবে। তাহলে বাংলাদেশ ফুটবলের জন্য বিশাল বড় একটা হাতছানি, যেখানে বাংলাদেশ নারী ফুটবল দল বিশ্বকাপ খেলার হাতছানি আছে। আমরা প্রত্যাশা করব বাংলাদেশ নারী ফুটবল দল অস্ট্রেলিয়ায় যে আগামী 2026 সালে এশিয়া কাপ হবে, সেই এশিয়া কাপে বাংলাদেশ সেমিফাইনাল পর্যন্ত যেন খেলতে পারে, সেই প্রত্যাশা আমরা করছি। এবং বাংলাদেশ পুরুষ ফুটবল দলের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা বাংলাদেশের মানুষ ফুটবল উন্মাদনায় বাসছে, এদেশের মানুষ চাচ্ছে ফুটবলের ভালো কিছু হোক, বাংলাদেশ ফুটবল দল অনেক দূরে এগিয়ে যাক সেই প্রত্যাশায়। এবং বাংলাদেশ পুরুষ ফুটবল দল এশিয়া কাপের বাছাই পর্ব চলছে, আমরা প্রত্যাশা করবো বাংলাদেশ পুরুষ ফুটবল দল এশিয়া কাপ খেলবে। এই প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।